কি করছেন পুলিশ ডিপার্টমেন্টের জন্য আপনারা? কত পুলিশ মারা গেছে তার তো ঠিক নাই। গর্ভবতী মহিলা পুলিশ পর্যন্ত মারিয়ে ফেলছে। পুলিশ হত্যার বিচার চাই। পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না।
এভাবেই একজন পুলিশ সদস্যের আকুতি, যন্ত্রণা এবং ক্ষোভের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। তিনি পুলিশ বাহিনীর নিম্নপদস্থ কর্মকর্তাদের দুর্দশার কথা তুলে ধরেছেন,
নির্মমভাবে মারছে।
যারা উচ্চপদস্থ কর্মকর্তাদের নির্দেশ অনুসরণ করতে গিয়ে প্রায়ই সহিংসতা এবং মৃত্যুর মুখোমুখি হন। তিনি সাধারণ মানুষ এবং পুলিশ সদস্যদের মৃত্যুর জন্য দায়ী উচ্চপদস্থ কর্মকর্তাদের বিচারের দাবি জানিয়েছেন।
এবং তাদের বিচার চাই যারা নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন করাইছে পুলিশকে দিয়ে।
তিনি প্রশ্ন তুলেছেন, কেন শুধু নিম্নপদস্থ কর্মকর্তারাই মারা যাচ্ছে, উচ্চপদস্থরা কেন নিরাপদ? তিনি তার নিজের এবং তার সহকর্মীদের পরিবারের কথাও উল্লেখ করেছেন। সেসব কথা উল্লেখ করতে গিয়ে তিনি রীতিমতো কান্নায় ভেঙে পড়েন। যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন। তিনি তার সহকর্মী দুই বছরের সন্তানের কথা উল্লেখ করেছেন, যার বাবার মৃত্যুর পর নিষ্পাপ প্রশ্ন, আমার বাবা কই? এই প্রশ্ন যে কোনো মানুষের হৃদয়কে নাড়া দিয়ে যাবে। তিনি সমাজের পুলিশের নৈতিবাচক ভাবমূর্তির কথা উল্লেখ করেছেন, যা তাদের সন্তানদের পরিচয় প্রদানের ক্ষেত্রেও প্রভাব ফেলেছে। তিনি প্রশ্ন তুলেছেন, আমার ছেলে মেয়ে কিভাবে পরিচয় দেবে তাদের সহপাঠীদের কাছে যে আমার বাবা একজন পুলিশ? তিনি পুলিশ বাহিনীর মধ্যে বিদ্যমান বৈষম্যের কথাও তুলে ধরেছেন, যেখানে উচ্চ পদস্থ কর্মকর্তারা নিম্নপদস্থ কর্মকর্তাদের শোষণ করেন এবং তাদেরকে ঝুঁকির মুখে ঠেলে দেন। তিনি অভিযোগ করেন যে উচ্চ পদস্থ কর্মকর্তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে এখন গা ঢাকা দিয়েছে।
হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা ঢাকা দিছে।
তিনি তার বক্তব্যে পুলিশ বাহিনীর সংস্কারের জন্য জোরালো আহ্বান জানিয়েছেন। তিনি দুর্নীতিবাজ কর্মকর্তাদের শাস্তি, নিম্নপদস্থ কর্মকর্তাদের ন্যায্য আচরণ এবং পুলিশ বাহিনীকে জনগণের প্রকৃত বন্ধু হিসেবে গড়ে তোলার দাবি জানান। তিনি আবেগঘন কণ্ঠে বলেন, পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না। তিনি জনগণের কাছেও আবেদন জানান যেন তারা পুলিশকে খারাপ চোখে না দেখেন এবং তাদের কাজের প্রতি সহানুভূতিশীল হন।